Swapnodeep Residency ছশো টাকায় থাকা খাওয়ার সঙ্গে আবার পার্সোনাল ফ্রিজার, ইয়া বড় সাইজের রুম, যেখানে তোমরা আরামসে চারজন পাঁচজন ছজনও তোমরা কিন্তু থাকতে পারবে। যেখানে তোমরা পেয়ে যাচ্ছ বাথটব। বাইরের ভিউটাও কিন্তু মারাত্মক, আর বেলকনিতে বসার জায়গাটাও কিন্তু একদম মারাত্মক।
আর লাঞ্চে আমাদের থাকবে একটা কাতলা থালি, তার মধ্যে থাকবে আমাদের আলু ভাজা, ডাল, একটা সবজি এবং নেক্সট আর একটা সবজি, মানে দু রকম সবজি আমাদের দেওয়া হচ্ছে, ঠিক আছে।
নন এসি হচ্ছে সাতশো টাকা, এসি হচ্ছে বারোশো টাকা।
কজন অ্যালাউ?
হ্যাঁ, তিনজন করে।
হাই ফ্রেন্ড, সকালে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman তোমাদের সকলকে আরও একটা ট্যুর ট্রাভেল হতে স্বাগত ফ্রম নিউ দীঘা। তোমাদের সঙ্গে শেয়ার করেছি একটা ওল্ড দীঘায় সাড়ে চারশো টাকায় থাকা খাওয়ার সুন্দর একটা প্যাকেজিং হোটেল। হ্যাঁ, এইবার তোমাদের সঙ্গে শেয়ার করবো নিউ দীঘায় Swapnodeep Residency, যেখানে রয়েছে ছশো টাকায় চার বেলা থাকা খাওয়া একটা সুন্দর প্যাকেজ, আর আটশো টাকায় থাকা খাওয়া সুন্দর প্যাকেজ। তো চলো আমরা এখন এই হোটেলের ভিতরে ঢুকি, ম্যানেজারের সঙ্গে কথা বলি এবং এবং এই হোটেলের হোটেল রুমগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখে নাও সেই ভিডিওটা। এই রয়েছে মেন রোড, হোটেল ভিক্টোরিয়া নাম করা, আর রয়েছে হোটেল কি আয়ুষ কি ওস আশিয়ানা ইন, এই হোটেলও কিন্তু নাম করা। ঠিক এর হোটেল অপোজিটেই কিন্তু রয়েছে Swapnodeep Residency. এই হচ্ছে হোটেল, দুর্দান্ত একটা কিন্তু হোটেল। বাইরের ভিউটা কিন্তু জাস্ট মন কেড়ে নিয়েছে। চলো আমরা একটু এখন ভিতরে ঢুকবো, ঢুকে রুম ক্যাটাগরি এবং সমস্ত কিছু জিনিসটা দেখে নেবো। চলো, এই হচ্ছে রিসেপশন। রিসেপশনে আমরা ফর্মালিটি মেনটেন্স করে কিন্তু রুম নেব। তো দাদার নাম কি?
কমল।
আচ্ছা, আমরা এই দাদার মুখ থেকে সমস্ত কিছু শুনে নেবো। তার আগে আমরা এই হোটেলের রুমগুলো কিছু দেখবো, কিছু রুম আমাদের দেখান।
এই
চলো, স্বপ্নদ্বীপ রেসিডেন্সির আমরা এখন চলে এসেছি সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে আমরা রুম নাম্বার কতটা? তিনশো এক। আচ্ছা, আমরা এখন রুম নাম্বার দেখে নেবো তিনশো এক। এখানে তিন রকম চার রকম ক্যাটাগরি রুম আছে। তো যে কটা ফাঁকা আছে, যে কটা ক্যাটাগরি রুম ফাঁকা পাবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আমরা এখন তিনশো এক নম্বর রুমটা তোমাদের সঙ্গে রিভিউ করি। জাস্ট এই রুমটা খুলবো। ও হো, লাভলি লাভলি, কি রুম ভাই! রুমের কালার অ্যাম্বিয়েন্স দুর্দান্ত দুর্দান্ত। এই রুমে আরামসে দুজন জন চারজন শুতে পারবে। এসি আছে, ফ্যান আছে, সুন্দর লাইট রয়েছে। এদিকে কিন্তু একটা সতেরো ইঞ্চিও রয়েছে, একটা ছোট্ট টি টেবিল রয়েছে, একটা সোফা রয়েছে, সুন্দর একটা দেওয়ালে পেন্টিং করা রয়েছে, টিভি রয়েছে, আয়না রয়েছে, সুন্দর রিদিম লাইট রয়েছে। বাস জাস্ট রুমটা কিন্তু ছোটোর মধ্যে, এখানে চারজন তোমরা আরামসে থাকতে পারবে। রুমের শুধু একবার পেসিয়াসটা দেখো, এই দেখো রুম, ও হো হো, দারুণ দারুণ দারুণ।
মেবি এই সাইডটা খুললে মনে হয় যত সম্ভবত আমি বেলকুনিটা পেয়ে যাব। দেখি, ও লাভলি, আর কি চাই বস। এই রুমের দরজা খোলো, এখানে মনের মানুষ প্রিয়জনের সঙ্গে বসে টাইম স্পেন্ড করো, বাইরের প্রাকৃতিক ভিউ নাও, আর মুগ্ধ যে বাতাস, সেই বাতাসকে সংগ্রহ করো। ওহ কি জিনিস মাইরে, দারুণ দারুণ হোটেল, দারুণ। তো চলো আমি তোমাদের সঙ্গে এবার শেয়ার করে দিই এই হোটেলের যে এই রুমের ওয়াশরুমটা। এই হচ্ছে ওয়াশরুম, এই খোলো, জাস্ট আমাকে দেখা যাচ্ছে বেসিং রয়েছে, একটা আয়না রয়েছে, উপরে শাওয়ার রয়েছে, গিজার রয়েছে, ওয়েস্টার্ন প্যাটার্ন, একদম ঝাঁ চকচকে রুম বা ওয়াশরুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। রুমে ঢুকেই তোমরা বাঁদিকে পেয়ে যাচ্ছ যেরকম ওয়াশরুম, ওয়াশরুমের পাশে রয়েছে একটা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবে তোমরা পার্সোনাল ব্যাগ লাগেজ এবং নিচে কিন্তু জুতো রাখতে পারবে এবং তোমরা পার্সোনাল ফ্রিজারও একটা পেয়ে যাচ্ছ। ছশো টাকায় আটশো টাকায় এমন একটা অ্যাম্বিয়েন্স, সঙ্গে আবার ফ্রিজার, ভাবা যায়। Swapnodeep Residency র হোটেলের যে রুমগুলো আমরা রিভিউ করছি, রুমগুলো জাস্ট ফাটাফাটি। ছশো টাকায় থাকা খাওয়ায় এমন একটা অ্যাম্বিয়েন্সের মধ্যে একটা দিন যদি তোমরা কাটাতে চাও তাহলে তোমাদেরকে আসতে হবে কিন্তু Swapnodeep Residency. নাম্বার আমি স্ক্রিনে শো করলাম, ডিসক্রিপশনে দিয়ে দিলাম। তো চলো বাকি আরও কিছু রুম তোমাদের সঙ্গে রিভিউ করি। প্রত্যেকটা ক্যাটাগরি রুম তোমাদের সঙ্গে একটা করে রিভিউ করবো। এই হোটেলে কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা রুম আছে মেবি, আমি সেটা ম্যানেজারের মুখ থেকে শুনে নেবো। তো এখন আমরা রুম রিভিউ করি, বাকি রেট ডিটেলস সমস্ত কিছু ম্যানেজারের মুখ থেকে শুনবো। চলো, হোটেলের অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর। তো চলো আমরা এখন পরবর্তী রুম রিভিউ করবো তোমাদের সঙ্গে, তিনশো তিন নম্বর রুম। এই রুমটা খোলো, জাস্ট জাস্ট ফাটাফাটি। এটা কিন্তু একটা কাপেল রুম, এখানে তিনজন মানে ফ্যামিলি, কাপেল, প্রিয়জন যারা তোমরা আসবে তারা কিন্তু এখানে আরামসে থাকতে পারবে। সুন্দর একটা রুম রয়েছে এখানে। রুমে কিন্তু টাওয়াল, ব্ল্যাঙ্কেট, সাবান, বালিশ, sofa, tea table, chair, dressing table, T V, plus দেওয়ালে সুন্দর পেন্টিং, ফ্যান, এসি, কি চাই বস। তবে হ্যাঁ, এই রুমটাতে কিন্তু পার্সোনাল কোনো ফ্রিজার নেই, তোমরা পাবে ঢুকে একটা ওয়ার্ডরোব যেখানে জামা কাপড় রাখতে পারবে, নিচে ডাস্টবিন, জুতা রাখার ব্যবস্থা। আর এটা কিন্তু রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটা কিন্তু ঢুকেই রয়েছে একটা বড় মিরর যেখানে আমাকে দেখা যাচ্ছে। আর এই রয়েছে বেসিন, বালতি, ওয়েস্টার্ন প্যাটার্ন, উপরে কিন্তু গিজার রয়েছে, শাওয়ার রয়েছে। রুম কিন্তু মোটামুটি সবই এক, শুধু কিছু ক্যাটাগরি চেঞ্জ রয়েছে। এই দেখো রুম, একবার তোমাকে ল্যান্ডস্কেপে দেখিয়ে দিই। ও হো হো, জাস্ট ফাটাফাটি রুম। আমরা পেয়ে যাবো মনে হয় যত সম্ভবত বেলকনি, পার্সোনাল বেলকনি। এই খোলো, জাস্ট বেলকনিটা দেখো, ও হো হো লাভলি। এই বেলকনিতেও বসেও কিন্তু মনের মানুষ প্রিয়জনের সঙ্গে টাইম স্পেন্ড করতে পারবে। এটা খুললেই কিন্তু বাইরের একটা সুন্দর প্রাকৃতিক ভিউ তোমরা চোখে পড়বে।
নিউ দীঘার বুকে এই প্রথম আমার দেখা Swapnodeep Residency ছশো টাকায় থাকা খাওয়ার সঙ্গে আবার পার্সোনাল ফ্রিজার। তোমাদের সঙ্গে শেয়ার করলাম বেশ কয়টা ক্যাটাগরির রুম। এইবার আমরা চলে এসেছি হোটেলের একদম টপ ফ্লোরে। এখানে রুম নাম্বার হচ্ছে চারশো এক, একদম চমকদারি রুম রয়েছে। চলো রুমটাকে রিভিউ করতে, তাই তোমরা বুঝে যাবে কেন চমক রয়েছে। এটা হচ্ছে চারশো এক নাম্বার রুম। এই রুমের দরজা খোলো আর রুমের চাষ সাইজটা একবার দেখো, ইয়া বড় সাইজের রুম, যেখানে তোমরা আরামসে চারজন পাঁচজন ছজনও তোমরা কিন্তু থাকতে পারবে। চারজন রিল্যাক্সে থাকতে পারবে, আর ছজন একটু চাপাচাপি হবে। আর এই রুমে কিন্তু ডবল ডবল ফ্যান রয়েছে, এসি রয়েছে, টিভি রয়েছে এবং নিচে ফোন করার জন্য ল্যান্ডলাইন রয়েছে। আর ঠিক এই দিকটা রয়েছে কিন্তু ওয়াশরুম। হ্যাঁ, ওয়াশরুমের দরজা খোলার সঙ্গে সঙ্গে একটা মিরর দেখা যাচ্ছে, আর দেখা যাচ্ছে আমাকে, আর একটা বেসিন রয়েছে। আর এই ঢুকলাম ওয়াশরুমে, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ বাথটব। কি চাই বলো বন্ধু, কি চাই? ছশো টাকায় আটশো টাকায় যে হোটেলে খাওয়া দাওয়া রুম থাকা শুরু হচ্ছে, সেখানে বাথটবও পাচ্ছ। আর এই রয়েছে গিজার, এদিকে ওয়েস্টার্ন প্যাটার্ন, ইয়া বড় বাথরুম, মানে হলঘর টাইপের আর কি। এদিকে শাওয়ার রয়েছে। চলো তোমাদের এবার দেখাই এই রুমের বেলকনিটা আছে কিনা। বেলকনি আছে রুমে?
হ্যাঁ, বেলকনি আছে।
ঠিক আছে। আচ্ছা, এই রুমে কিন্তু আরও একটা কিছু রয়েছে, সেটা হচ্ছে এখানে ড্রেসিং টেবিল রয়েছে, একটা ওয়ার্ডরোব রয়েছে, আর এইদিকে তো জানলা রয়েছেই, ওপেন জানলা, যেটা খুললে তোমরা বাইরের একটা দৃশ্য কিন্তু দেখতে পারবে একদম টপ ফ্লোর থেকে। সুন্দর ভিউ, সুন্দর। আর এই ঘোরালাম রুমটা, জাস্ট এই রুম, আর ঠিক ওই দিকটা রয়েছে বেলকনি। চলো বেলকনিটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই হচ্ছে পর্দা সরাও। ওহো, বেলকনিটাও দুর্দান্ত, বাইরের ভিউটাও কিন্তু মারাত্মক, আর বেলকনিতে বসার জায়গাটাও কিন্তু একদম মারাত্মক। ডবল ডবল বেলকনি রয়েছে এখানে, সোফা রয়েছে, টি টেবিল রয়েছে, যেখানে বসে তোমরা মনের মানুষ ফ্যামিলির সঙ্গে টাইম স্পেন্ড করতেই পারো। ঠিক এখানে বের হও, এটা রয়েছে ওপেন। হা হা হা, মুগ্ধ বাতাস, মুগ্ধ হাওয়া, আর বাইরের প্রাকৃতিক সুন্দরতম ভিউ, জাস্ট ফাটাফাটি। তোমাদের এই হোটেল ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। কিছু ইনকোয়ারি থাকলে আমাকে কমেন্টে প্রশ্ন করতে পারো, বা এই হোটেলের নাম্বার দেওয়া থাকলেও স্ক্রিনে বা ডিসক্রিপশনে, সেখানেও কন্ট্যাক্ট করে জিজ্ঞাসা করতে পারো। অবশ্যই আমি তোমাদেরকে হোটেল ভিডিও করছি বলেই তোমরা এই হোটেলে আসবে এমন কিন্তু নয়, আমি জাস্ট একটা তোমাদের সঙ্গে রূপরেখা শেয়ার করছি। তোমাদের যদি পছন্দ হয় তোমরা ফোনে কথা বলে চলে আসো। আমি তোমাদেরকে চেষ্টা করি সবচেয়ে কম প্রাইসে বেস্ট জায়গায় রাখার। জাস্ট এটা কিন্তু আমার কাছে বেস্টই লাগলো, এত কম প্রাইসে এত সুন্দর একটা হোটেল, যেখানে ফ্যাসিলিটি সার্ভিসের দিক থেকে একদম ওকে। তো চলো বাকি ডিটেলস, বাকি কথা আমরা এই হোটেলের ম্যানেজারের মুখ থেকেই সমস্ত কিছু শুনে নেবো। এই দিকটা থেকেও রুম শুরু, এই দিকটা থেকেও রুম শুরু, দুদিক থেকে কিন্তু রুম রয়েছে অ্যাভেলেবেল, প্রচুর রুম কিন্তু রয়েছে। আমি তোমাদের সঙ্গে তিনটে ক্যাটাগরি রুম শেয়ার করলাম, এদের তিনটে ক্যাটাগরি কিন্তু রুম অ্যাভেলেবেল আছে, সমস্ত রুমই একই, সব ক্যাটাগরিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো তোমরা যেমন যেরকম রুম তোমাদের দেখালাম, তোমরা ফোন করে বলবে দাদা আমি এই ক্যাটাগরি রুম চাই, তোমাদের সেগুলোই বুক করিয়ে দেবে। তোমাদের সঙ্গে তো রুম শেয়ার করলাম, রুমের ক্যাটাগরি শেয়ার করলাম, কিন্তু এই রুমে যারা তোমরা থাকবে, খাওয়া দাওয়ার প্যাকেজ নেবে বা তোমরা এমনি নেবে বা এমনি খাওয়া দাওয়া করবে, যে ডাইনিং প্লেস, সেই ডাইনিং এরিয়াটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করি চলো। এইখানে কিন্তু আরামসে পঁচিশ থেকে তিরিশ জন একবারে বসে খাওয়া দাওয়া করতে পারবে, সেই ব্যবস্থাও কিন্তু এনারা করে রেখেছে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর ব্যবস্থা। উপরে ফ্যান রয়েছে, ডবল ডবল ফ্যান আছে। আর এই দিকটা রয়েছে কিন্তু হাত ধোয়ার জায়গা বা ফ্রেশ হওয়ার জায়গা রয়েছে। খুব সুন্দর ব্যবস্থা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তোমরা যারা খাওয়া দাওয়ার প্যাকেজ নেবে বা যারা এমনিও খাওয়া দাওয়া করবে তাদের জন্য এই জায়গাটা অ্যালাউড করা হয়েছে। বলছি দাদা বাইরের খাবার অ্যালাউ আছে? না, not allow আছে। আচ্ছা, এই হোটেলে যেহেতু রেস্টুরেন্ট রয়েছে নিজস্ব, এখানে কিন্তু বাইরের কোনো খাবার অ্যালাউ নেই। যদি কেউ মনে করে মাছ এনে দেবে, রান্না করে দেবে, সেরকম কিছু আজ ব্যবস্থা আছে? সেটাও নেই, তাই তো? আচ্ছা, বাইরে থেকে কোনো কিছুই অ্যালাউ নেই। তো এখান থেকে যে খাবারগুলো পাওয়া যাবে সেই খাবারগুলো তোমাদের কিন্তু খেতে হবে এবং সেগুলো তোমাদের কিনে নিতে হবে। যদি তোমরা বাইরে খাওয়ার ইচ্ছা হয় তো বাইরে গিয়ে খেয়ে আসতে হবে। স্বপ্নদ্বীপ রেসিডেন্সির যে কিচেন, সেই কিচেনটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। কিচেনটা দেখো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, একদম ঝাঁ চকচকে কিচেন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো মডেলের টাইপের রয়েছে এখানে। ওখানে ওইদিকে রান্না বান্না হচ্ছে, এখন রেডি হচ্ছে, দুপুরে লাঞ্চ রেডি হচ্ছে অলরেডি। আর এখানে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর এই দাদাই কিন্তু রান্না বান্না করেন, তাই তো?
আমাদের হচ্ছে তিনশো আশি টাকার ফুল প্যাকেজ পেয়ে যাবে পার হেড।
চার বেলা খাওয়া দাওয়া, সেখানে কী কী থাকছে সকালে
হ্যাঁ, সেখানে আমাদের কাছে থাকবে ব্রেকফাস্টের মধ্যে থাকবে তিন আইটেম থাকবে, তো ওনার পছন্দ মতো নিতেও পারেন। যেরকম আমাদের পুরি সবজি, যেরকম আমাদের এগ টোস্ট, বাটার টোস্ট, ঠিক আছে, এগ বয়েল, এবং অথবা তোমার কেউ যদি পছন্দ করে ঘুগনি মুড়ি, ঠিক আছে।
আর লাঞ্চে?
আর লাঞ্চে আমাদের থাকবে একটা কাতলা থালি, তার মধ্যে থাকবে আমাদের আলু ভাজা, ডাল, একটা সবজি, এবং নেক্সট আর একটা সবজি, মানে দু রকম সবজি আমাদের দেওয়া হচ্ছে, ঠিক আছে। এবার কাতলা মাছ তো থাকছেই, চাটনি, পাঁপড় সঙ্গে, আনলিমিটেড রাইস, পেট ভর্তি, হ্যাঁ
রাইস, পেট ভরে খাওয়া দাওয়া।
পেট ভরে খাওয়া দাওয়া।
পেট ভর্তি, ঠিক আছে।
আর সন্ধ্যার ইভিনিং কী থাকছে?
ইভিনিং
এবং ওই চা থাকবে, সিঙ্গড়া থাকবে, ঠিক আছে।
আর মুড়ি।
হ্যাঁ হ্যাঁ,
মুড়ি দেওয়া হচ্ছে।
আর রাতের ডিনারে কী থাকছে?
ডিনারে ডিনারে থাকছে অথবা মাছও নিতে পারেন, অথবা রুটিও আমাদের কাছে আছে, এবং চিকেন, হ্যাঁ ভাতও খেতে পারেন।
চিকেন। বা কেউ যদি ভাত খায় ভাতও খেতে পারে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যদি
এটা হচ্ছে মোট তিনশো আশি টাকার প্যাকেজ, তাই তো?
হ্যাঁ
প্যাকেজের মধ্যে সব কিছু তো আনলিমিটেড রয়েছে, কিন্তু মাছ মাংসটা আনলিমিটেড নেই,
হ্যাঁ, না মাছ মাংসটা একটা মিডিয়াম
লিমিটেড।
ওটা লিমিটেড, মানে ভাত তরকারি আনলিমিটেড।
লিমিটেড, হ্যাঁ, ভাত ডাল সবজি সব আনলিমিটেড।
আর যদি কেউ আর যদি কেউ মনে করে আমি প্যাকেজ নেবো না, শুধু থালি খাবো, তাহলে ভেজ থালি বা এগ থালি, ফিশ থালির দাম কত?
আমাদের হচ্ছে তোমার এক থালি হচ্ছে আমাদের একশো কুড়ি টাকা। আচ্ছা, আমাদের হচ্ছে রুই মাছের থালি হচ্ছে একশো তিরিশ টাকা, কাতলা থালি হচ্ছে একশো ষাট টাকা, আর চিকেন থালি হচ্ছে একশো ষাট টাকা,
আর ভেজ থালি?
ভেজ থালি হচ্ছে আমাদের নব্বই টাকা।
তো তোমরা তো শুনেই নিলে এই হোটেলে যে কুক দাদা, কুক দাদার মুখ থেকে সমস্ত রান্নাবান্নার আইটেম বা কী কী খাওয়া, কী কী প্যাকেজ রয়েছে সেটা। এইবার এই হোটেলে আমরা জেনে নেবো রুম প্রাইস বা রুম ট্যারিফ বা কী কী মেনটেন্যান্স রয়েছে সেগুলোটা জেনে নেবো। চলো ম্যানেজারের মুখ থেকে চলো। তো ম্যানেজার দা, আপনার নাম, হোটেলের নাম?
কমল, Swapnodeep Residency.
Residency. আপনাদের এই হোটেলের কতগুলো রুম আছে?
পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশটা। এসি রুম কটা আছে, নন এসি রুম কটা আছে?
এসি আছে আপনার বাইশটা,
নন এসি
নন এসি হচ্ছে আপনার তেরোটা
তেরোটা হচ্ছে নন এসি তাহলে।
তেরোটা।
তেরোটা।
রুম প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
আর নন এসি হচ্ছে সাতশো টাকা, এসি হচ্ছে বারোশো টাকা।
কজন অ্যালাউ?
হ্যাঁ, তিনজন করে।
আর সিজন
সিজন না অফ সিজন?
ওটা অফ সিজনে, আর সিজনে ওটা যখন যা ভাড়া হবে এইভাবেই হয়।
এটা অফ সিজনে
মোটামুটি কীরকম ভাড়া নামা করে?
ওটা বাড়ানো হয় আপনার ওইটি দু হাজার টাকা হয়ে যাবে এসি, আর নন এসি হয়ে যাবে আপনার বারোশো।
আর বারোশো টাকা। আচ্ছা, এবার রুমে এন্ট্রি করতে কী কী ডকুমেন্টস লাগে?
আধার কার্ড।
আচ্ছা আচ্ছা, রুমে কি কাপেল অ্যালাউ আছে?
হ্যাঁ, কাপেল অ্যালাউ আছে।
বিবাহিত, নন বিবাহিত সব কিছু অ্যালাউ আছে, ডকুমেন্টস দেখাতে পারলে
হ্যাঁ, সব অ্যালাউ আছে, ডকুমেন্টস দিলে সব অ্যালাউ,
আচ্ছা, আধার কার্ড কি সকলের লাগবে নাকি
অ্যালাউ আছে।
সকলে লাগবে। হ্যাঁ
আচ্ছা, আর রুম কি অনলাইনে বুকিং করা যায়?
হ্যাঁ, অনলাইনে বুকিং করা যায়।
অনলাইনে কি কোনো সাইটে আছে না এমনি আপনাকে ফোন করে বুক করতে হবে?
না, অনলাইন ছাড়াও আছে। হ্যাঁ হ্যাঁ, ফোন করেও,
ছাড়াও আছে, এমনি আপনাকে ফোন করে যদি কেউ বুক করে
ফোন করে বুক করতে হবে।
হ্যাঁ ফোন করে বুক করা যাবে।
বুক করতে পারে। আপনাদের এখানে কি থাকা খাওয়ার প্যাকেজ আছে?
হ্যাঁ, থাকা খাওয়ার প্যাকেজ আছে।
কীরকম প্যাকেজ আছে বলুন একবার।
খাওয়ার প্যাকেজ হচ্ছে আপনার তিনশো আশি টাকা, চারবেলা খাওয়া দাওয়া,
চার বেলা খাওয়া দাওয়া?
এটা শুধু খাওয়ার প্যাকেজ।
শুধুমাত্র শুধুমাত্র খাওয়ার প্যাকেজ?
শুধু খাওয়ার প্যাকেজ।
খাওয়ার প্যাকেজ।
হ্যাঁ,
হ্যাঁ
সেক্ষেত্রে যদি কেউ সাতশো টাকা রুম নেয়, তিনজন থাকলো, তিনজন সাতশো টাকায় থাকতে পারছে, আর তিনজনের জন্য পার হেড একশো তিনশো আশি টাকা
হ্যাঁ, তিনজন থাকলো। হ্যাঁ,
তিনশো আশি টাকা করে
করে লাগছে।
লাগছে।
তো মোটামুটি একটা ছশো টাকার একটা প্যাকেজ হয়ে যাচ্ছে
ছশো টাকা।
হ্যাঁ
প্যাকেজে হয়ে যাচ্ছে যেটা হচ্ছে।
অ্যাপ্রক্সিমেট। আচ্ছা, আর এখানে আর কি কি সার্ভিস মিলবে?
হ্যাঁ
সিসিটিভি ফুটেজ?
হ্যাঁ, সব সার্ভিস, ওয়াইফাই আছে, জলের সুবিধা অ্যাভেলেবেল আছে।
জলের সুবিধা এক,
আচ্ছা
হ্যাঁ, আমার রুমের সার্ভিসও আছে।
আচ্ছা, হোটেল থেকে সি বিচ কতটা?
হ্যাঁ, সব রকমই ব্যবস্থা আছে। বিচ হচ্ছে এখানে পাঁচ থেকে হ্যাঁ পাঁচশো মিটার, পাঁচশো থেকে ছশো মিটার হবে।
পাঁচশো থেকে ছশো মিটার।
হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা, আপনার হোটেলে সব তো মানে দু টু বেড না ফোর
হুম, হ্যাঁ, ইয়ে আছে।
কিছু কিছু ফাইভ বেড রয়েছে, হ্যাঁ দেখলাম।
বেডও আছে? এবার ফোর বেডে যে রুমগুলো আছে
হ্যাঁ, তোমার ফোর বেড আছে, ফোর বেড আছে তিনটে, আর আর সিক্স বেড আছে তিনটে, এ দুটো।
দুটো।
সেটা রেট কী আছে?
ফোর ফোর বেডের ভাড়া কী আছে?
আচ্ছা, সেগুলো কেমন রেন্ট আছে?
ফোর বেড হচ্ছে পঁচিশশো টাকা এসি, আর সিক্স বেড হচ্ছে নন এসি, নন এসি তো নেই, নন এসি ওগুলো পড়ছে আপনার আঠারোশো টাকা।
আর মানে মানে এসিটাকে নন এসি করে দেওয়া হবে।
হ্যাঁ,
এই জন্য করে দেওয়া হয়
আর সিক্স বেডের
এসিকে নন এসি করে দেওয়া হবে। সিক্স বেডে হচ্ছে তিন হাজার টাকা AC,
তিন হাজার টাকা, ওটা A C, non non এসিটা করলে
AC নিয়ে।
নন এসি হলে ওই আপনার চব্বিশশো টাকা আসবে। হ্যাঁ আপনার, হ্যাঁ
আমার ভিডিও দেখে বা আমাদের ভিডিও দেখে যদি কোনো দর্শক বন্ধু আসে তাদের জন্য কোনো ডিসকাউন্ট থাকবে?
আমাদের ভিডিও দেখে।
হ্যাঁ ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট থাকবে, টোয়েন্টি পার্সেন্ট দিয়ে দেবো।
চ্যানেলের নাম বললে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। কত পার্সেন্ট দেবেন মোটামুটি? টোয়েন্টি পার্সেন্ট দিয়ে দেবো। তো ভালো একটা অফার দিয়েছে কিন্তু
আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট দেবেন।
হুম
hotel Swapnodeep Residency,
Swapnodeep residency.
হ্যাঁ ব্যাস।
twenty percent discount. যারা তোমরা আমাদের এই চ্যানেলের নামগুলো এসে বলবে কমলদাকে, কমলদা কিন্তু ডিসকাউন্ট করে দেবে। কমলদার আগে আমরা এসেছিলাম, কমলদা আমার সঙ্গে পুরো দিয়েছে। কমলদার সঙ্গে কথা বলতে বলতে আমরা পেয়ে গেছি এক কাকাবাবু। কাকাবাবু কোথা থেকে এসেছেন আপনি?
আমি উত্তরপাড়া থেকে এসেছি, হুগলি ডিস্ট্রিক্টের উত্তরপাড়া, রবীন মুখার্জি।
আপনার নাম? আপনি এখানে কবে এসেছেন?
আমি টোয়েন্টি নাইনথ এসেছি, শনিবার।
এখানকার পরিবেশ বা এখানকার স্টাফদের ব্যবহার কেমন লাগছে?
পরিবেশ খুবই ভালো, সামনে বিরাট বড় রাস্তা, গাছগাছালি আছে, সামনে ঢুকতেই দেখতে পাবেন সুন্দর আম গাছ, বসার জায়গা, পাশে ঢুকেই ইয়ে সুন্দর পরিবেশ, স্টাফেদের এ ব্যবহারও খুব ভালো। আমি এখানেই খাওয়া দাওয়া করছি, নিজে থাকছি এবং রুমের সার্ভিসও খুব ভালো। সকালবেলা ঘর পরিষ্কার করে দিয়ে গেছেন।
কদিন থাকবেন এখানে?
আমি এখানে একত্রিশ তারিখ পর্যন্ত আছি, একত্রিশ তারিখ পর্যন্ত থেকে চলে যাব।
আপনি একাই এসেছেন না ফ্যামিলি নিয়ে এসেছেন?
আমি পুরো ফ্যামিলি নিয়ে এসেছি।
আচ্ছা, মোটামুটি এখানকার খাওয়া দাওয়া কি বাঙালির খাওয়া দাওয়াই পাচ্ছেন তো?
একদম একদম সুন্দর রাইস, ভেজিটেবল। এ আপনি যদি নিরামিষ খেতে চান নিরামিষের ব্যবস্থা আছে, এবং কেউ যদি ডিম বা মাংস খেতে চায় মাংসের ব্যবস্থা আছে। তা I preferred vegetable.
এক
স্টাফ স্টাফদের বিহেভিয়ার কেমন লাগে স্টাফদের?
স্টাফের বিহেভিয়ার খুব সুন্দর।
একদম সত্যি কথা বলছেন তো?
একদম, আমি আমি এখানে আছি, আমি খাচ্ছি, আমি এখানে রয়েছি।
আমার এই ভিডিও দেখে যদি কোনো দর্শক, হ্যাঁ ঠিক রাইট,
আপনার সাথে আমার কোনো পরিচয় নেই, আমি তো এখানে আছি,
একদম একদম একদম
অবশ্যই অবশ্যই।
আপনার সাথে পরিচয় নেই।
আর যদি এই ভিডিও দেখে কোনো দর্শক বন্ধু আসে তাদের সম্বন্ধে আপনি কি বলবেন?
আসতে পারেন, খুবই সুন্দর জায়গা, মেন রোড থেকে খুবই কাছে, এবং এটা একটা লোকেশান একটা বড় আইডেন্টিফিকেশান মার্কস হচ্ছে যে দীঘা নার্সিংহোমের কাছে, সব থেকে একটা বড় আইডেন্টিফিকেশান মার্কস একদম হচ্ছে দীঘা নার্সিংহোমের কাছে।
একদম নার্সিংহোমের কাছে।
এবং সমুদ্র থেকে দূরত্ব মোটামুটি হেঁটে দশ দশ মিনিটের মধ্যে আপনি একদম বিচে পৌঁছে যাবেন,
আর এখান থেকে পাঁচশো মিটার।
ব্যাস ঠিক আছে।
দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবেন।
তোমাদের সঙ্গে শেয়ার করলাম ছশো টাকা আটশো টাকায় থাকা খাওয়া সুন্দর একটা হোটেল Swapnodeep Residency. তোমরা একবার আসো, ঘুরে যাও। যারা আমার চ্যানেলের দর্শক বন্ধু, আমার চ্যানেলের নাম যারা বলবে তাদের জন্য কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবে কমলদা। অবশ্যই কিন্তু আমার চ্যানেলের নাম বলতে হবে এবং ভিডিওটা লাইক করতে হবে এবং দেখাতে হবে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছি। অবশ্যই কিন্তু করো আর তাড়াতাড়ি চলে আসো এমন একটা সুন্দরতম হোটেলে যেখানে বাথটব রয়েছে, পার্সোনাল ফিজার রয়েছে, থাকা খাওয়ার সুন্দর একটা প্যাকেজ রয়েছে। যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো হোটেলে বা পরবর্তী কোনো গল্পে। তখন তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. আজকের মতো বাই বাই।